আচ্ছা, ভালো লাগে না আমার আইফোন।
কেন, কি হয়েছে, কি সমস্যা কি?
তুমি কতদিন থেকে বলতেছো আমাকে আইফোন কিনে দেবে, এখন আমাকে আইফোন কিনে দিচ্ছ না। দেখো আমার ফোনে কি অবস্থা, আমার ফোনের ডিসপ্লেটা শেষ হয়ে গেছে।
হুম,
তারপর দেন আমি ডিসপ্লে ঠিক করছি কতগুলা টাকা দিয়ে, তারপর দেখো আমার ফোনের কাজগুলো কি শেষ হয়ে, এটা নষ্ট হয়ে গেছে ফোন, এটা চালাইতে পারতেছি না।
ঠিক আছে দিব, ঠিক আছে দিব তো, দিব তো।
বলতেছো আমাকে ফোন কিনে দেবে, এখনো পর্যন্ত দিচ্ছে না, আবার আমার সাথে কথা বলো। ছাড়ো আমাকে।
কই তো, কই তুমি তো দেখাই করো না তো, ফোনটা কোন সময় দেই, কোথায় দেই?
কেন কথা বলি না?
তোমাকে বলছি কথা বলো না সময়।
আমি তো দেখা করি না, আমি তো বিজি থাকি এজন্য।
এই আজকে হ্যাঁ বিজি থাকো, কি বিজি থাকো তুমি?
আমি কিছু চাইলে কিছু পাই না তোমার কাছ থেকে।
কি পাও না, কি পাও না তুমি, কি চেয়েছো?
মানুষ ভালোবেসে তার গার্লফ্রেন্ডকে কত কিছু দেয়, মানুষ ভালোবেসে তার গার্লফ্রেন্ড কখনো তো এই যে আমি কত ঘড়ি পছন্দ করি, পারলে একটা ঘড়ি কিনে দিতে তো পারতে।
হ্যাঁ বলো তুমি।
হ্যাঁ, এটা দামি ঘড়ি, তোমার না বলো যে লাখ লাখ টাকা আছে, এটা আছে সেটা আছে, খালি আমাকে দেখাও, বলো যে আমার এটা আছে সেটা আছে, কই কখন তো কিছু দিয়ে তো আমাকে বুঝাতে পারলা না।
হ্যাঁ তুমি কি বলছো একটা করি? হ্যাঁ ওই। তুমি তো আমাকে কিছু বলো না, তুমি একটা ফোনের কথা বলছো, আইফোন বলছো।
হুম, কেন বলতে হবে কেন?
হ্যাঁ বলে ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে একটা ফোন কিনে দিব।
গার্লফ্রেন্ডকে কিছু দেবে সেটা বলতে হবে কেন বলো? হ্যাঁ, সেটা তো কবে থেকে বলতেছো যে আমাকে ফোন কিনে দিবা।
এখন সুন্দর মিষ্টি কথা বলো। আমি তোমাকে একটা ফোন কিনে দিব রে বাবা, বলছি তো কিনে দিব। এখন তুমি এদিকে তাকাও, এদিকে তাকায় কথা বলো।
না, আমি তো ওইদিকে তাকাবো না যতক্ষণ পর্যন্ত ফোন কিনে দিবা না ততক্ষণ পর্যন্ত আমি ওইদিকে তাকাবো না।
আরে এদিকে, আরে এদিকে তাকাও না, তাকায় এখন।
সে আমাকে একটা ফোন কিনে দিতে, তাও দিচ্ছে না।
আরে বসো, আরে
তুমি জানো তোমার থেকে কত ইয়াং ছেলেরা আমার জন্য পাগল, হাজার হাজার ছেলেরা আমার জন্য পাগল, আমাকে কত কিছু দিতে চায়, শুধুমাত্র আমার সাথে একটু কথা বলারও চান্স পায় না।
আরে বলছি তো তোমাকে আমি ফোন দিব, আরে বলছি তো, আরে বাবা বলছি তো, তুমি বসো, কথা বলো। হুম, তুমি বসো না, তুমি কথা বলো, আমি বলছি তো তোমাকে ফোন কিনে দেবো।
সেই ক্ষেত্রে তুমি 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 আমি কি বলবো, ছাড়ো, আমার ভালো লাগে না।
আরে আরে বসো, আরে বসো, আরে বসো। হ্যাঁ
তো আমি এটাই জিজ্ঞেস করতে আসছি, যদি আপনি পরবর্তীতে আমার মতো বা এরকম ছোট মেয়ে যদি না পান, যদি আপনাকে অফার করা হয়, যদি মানে আমার মায়ের মতো একজন বয়সী, যে যদি মানে আপনার ইচ্ছা ছোট যদি করেন ছোট মেয়েই লাগবে, আর যদি ছোট মেয়ে না পান তাহলে করবেন না।
হ্যাঁ, তো করবো না, না সেটা বিয়ে করবো না, ছোট ছোট মেয়ে লাগবে, বিয়ে করবো না। একা আছি, একা জীবন তো ভালো জীবন, সমস্যা কোথায়?
এটা মানে আপনার, হ্যাঁ মানে আপনার ইচ্ছা যদি করা হয় তাহলে ছোট মেয়েই বিয়ে করব।
হ্যাঁ ছোট মেয়ে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
হুম,
আচ্ছা আপনার এটা শখ কেন? আমি তো এটাই বুঝতে পারলাম না কেন আপনার মতো।
আমি তো বললাম। আচ্ছা, এই যে এখনকার যে ছেলেপেলেরা চায়, হ্যাঁ ইয়ং মেয়ে বিয়ে করতে, তাই না?
আচ্ছা।
আর এখনের মেয়েরা চায়, অনেক মেয়ে চায় যে বুড়া কিছু বিয়ে করতে।
হুম। না, আমার এখানে একটা কথা আছে, যারা বুড়াদেরকে চায় তারা আসলে মন থেকে ভালোবাসতেও চায় না, মন থেকে মেনে নিতেও চায় না, কারণ তারা মেনে নিচ্ছে।
এখনকার জেনারেশন নিচ্ছে না মেনে, কেন নিচ্ছে
যে যেমন আপনার মেনে মেনে নিচ্ছে না, আমি বলতেছি যেমন আপনার ওয়াইফ সাথী, ও কিন্তু মনের থেকে মন থেকে আপনি যাকে মন থেকে হ্যাঁ হ্যাঁ, আপনি তাকে বিশ্বাস করেছেন।
না? সে তো টাকার জন্য করেছে আমাকে। হ্যাঁ, এখন যে আসবে সে তো টাকার জন্য আসবে না, সে আমাকে দেখে আসবে।
হুম।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।